তাহলে এই যে খুন, এটা 100 হোক, 1000 হোক, 1 লক্ষ হোক, তিনি কি বলেছেন? আমি এই ক্ষমতা ছেড়ে যাচ্ছি না। এর পাশাপাশি সুবিধাভোগী যারা সেনাবাহিনীতে রয়েছে, পুলিশে রয়েছে, পুলিশ তো 100% সুবিধাভোগী। যারা আজকে পুলিশের নেতৃত্ব দিচ্ছে তাদের প্রিভিয়াস স্ট্যাটাস যদি আপনি দেখুন, তারা কে কোথায় থেকে আসছে, এদেরকে কোনো অবস্থাতে
তার আন্দোলনের ভবিষ্যৎ নিয়ে আপনি মনে করছেন যে আন্দোলনটা একটা পজিটিভ পরিণতির দিকে যাবে, মানে আন্দোলনকারীদের পক্ষেই শেষ পর্যন্ত যাচ্ছে, এরকমটাই আপনি মনে করছেন?
আপনি দেখুন যে আমাদের 1971-এর যে ওয়ারটা হয়েছে, সেই ওয়ারটাতে কিন্তু শুধু আওয়ামী লীগ যায়নি, এদেশে কৃষক, শ্রমিক, আপামর জনসাধারণ সকলেই সম্পৃক্ত হয়েছিল। আমাদের এই আন্দোলনটা যে ছাত্ররা শুরু করেছে, এখন জনগণ বুঝতে পারছে যে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে এবং ধ্বংস করার জন্য যে তরোয়াল, এইটা এই বর্তমান সরকারের হাতে দেওয়া হয়েছে। এবং এই সরকার বলছে যে আমরা কোনো অবস্থাতেই চলে যাব না। এতে আপনি বলছেন 200-র মতো, কেউ বলছে 500-র মতো। আপনি এটা জানতে পারবেন যখন টোটালি আমরা ইন্টারনেট ফিরে পাবো। তাহলে এই যে খুন, এটা 100 হোক, 1000 হোক, 1 লক্ষ হোক, তিনি কি বলেছেন? আমি এই ক্ষমতা ছেড়ে যাচ্ছি না। এর পাশাপাশি সুবিধাভোগী যারা সেনাবাহিনীতে রয়েছে, পুলিশে রয়েছে, পুলিশ তো 100% সুবিধাভোগী। যারা আজকে পুলিশের নেতৃত্ব দিচ্ছে তাদের প্রিভিয়াস স্ট্যাটাস যদি আপনি দেখুন, তারা কে কোথায় থেকে আসছে। বা এই যে কোটা নিয়ে বিগত দিনগুলোতে যেভাবে তিনি এই কোটা দিয়ে তার দলীয়করণ করেছে, মুক্তিযোদ্ধাদের সন্তান নাতি নিয়ে এই যে বেনিফিশিয়ারি গ্রুপ তিনি তৈরি করেছেন, এই বেনিফিশিয়ারি গ্রুপটাই তো ওপেনলি ফায়ার করছে এবং তারা তাদের স্বার্থে এই সরকারকে টিকে রাখবে। এইভাবে তিনি প্রত্যেকটি স্বার্থান্বেষী গ্রুপকে তৈরি করে তাদের মাধ্যমে টিকে থাকতে চাচ্ছেন।
জি।
বাট কিপ ইন মাইন্ড, উনি সিভিল ওয়ারের দিকে চলে যাচ্ছেন। এই যে সিভিল ওয়ারের দিকে চলে যাচ্ছে, এই যে বিভাজিত সমাজ তিনি তৈরি করছেন, এখান থেকে তিনি যতই চেষ্টা করেন তিনি আর বেরিয়ে আসতে পারবেন না। এটা কোনো অবস্থাতেই সম্ভব না। কারণ একটি মিথ্যা ঢাকা দিতে হলে আরেকটি মিথ্যা বলতে হয়। একটি লাশকে ঢাকা দেওয়ার জন্য 10টি লাশ তিনি ফেলছেন। আজকে সারা বাংলাদেশকে কারাগার করে প্রত্যেকটি নেতাকে তিনি কারারুদ্ধ করেছেন। আজকে আন্দালিব পার্থ, সে তো বিএনপির নয়, তাকে কেন? নূর, সে তো বিএনপির নয়, কে রয়েছে বাইরে, সকলকে তিনি অ্যারেস্ট করছেন। কারণ আজকে সকল বাংলাদেশে একত্রিত হয়ে সোচ্চার হবে এবং এই সরকারকে ক্ষমতা থেকে বেরিয়ে আসার জন্য চাপ সৃষ্টি হবে। আমি মনে করি এই মুহূর্তে তিনি পারেন নিরপেক্ষ কোনো কাউকে দায়িত্ব দিয়ে, ইলেকশন কমিশনকে দায়িত্ব দিয়ে তিনি ইন্টারমিন একটা ইলেকশন দিয়ে বেরিয়ে আসতে পারেন তিনি হতাহত রক্ষা করার জন্য।
সমাধান কোন দিকে আছে সে নিয়ে আসছি আমি।
তাকে একটি প্রসেস খুঁজে বের করতে হবে এবং জনগণকে প্রেশার আরো মাউন্ট করতে হবে, আমাদের সকলের সম্পৃক্ততা থাকতে হবে। এমনি অর্থনীতির চাকা ভঙ্গুর হয়ে আছে।